হে আকাশ বাতাস, তোমরা সাক্ষী থেকো, আমি সাদিয়ার জন্য জীবন দিয়ে দেবো। আমি সাদিয়ারে ছাড়া এই জীবন রাখতে চাই না। মজনু যেমন লাইলির জন্য জীবন দিয়েছে, ফরহাদ যেমন শিরির জন্য জীবন দিয়েছে, আমি সাদিয়া তোমার জন্য জীবন দিয়ে দিলাম। এ জীবন আমি আর রাখবোই না।
কি রে, আমার বড় ভাই না, ও কি ওই জায়গায় সুইসাইড করতে গেল নাকি? ভাই তুই আত্মহত্যা করিস না ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, আমি এই জীবন আর রাখবো না, আমি সাদিয়ার জন্য জীবন দিয়েই দেবো।
ভাই তুই আমার একমাত্র ভাই, তুই এই কাজ করিস না ভাই। কি হয়েছে তুই আমারে খুলে বল, এদিকে আয়।
না ভাই, তুই আটকাস না ভাই, তুই চলে যা, চলে যা, আমার ছেড়ে দে। আমি সাদিয়ারে ছাড়া কোনো মতেই বাঁচতে চাই না।
ঠান্ডা মাথায় ভাই।
না, তুই আমার ছাড়, আমি সুসাইড করব।
ওরে কি হয়েছে আমার একটু কয়, একটু বয়। পাগলামি করতেছিস কেন? হ্যাঁ হে বড় ভাই, কি এমন হয়েছে যে তুই সুইসাইড করতে গেলি?
আর কইস নে, আমি সাদিয়ারে ছাড়া বাঁচবো না। আমি সাদিয়ারে অনেক ভালোবাসি।
তুই ভাই কান্দিস নে, টেনশন করিস নে, আমি চাচারে কয়ে ওই সাদিয়ার ভাইয়ের সাথে কথা কওয়ার ব্যবস্থা করতেছি।
চাচারে পাঠায় লাভ হবে না রে ভাই, আমি যে বেকার, আমার তো কোনো চাকরি নেই। আমি বেকার বলে ওই সাদিয়ার ভাই কয়েছে তার বোন আমার সাথে বিয়ে দেবে না।
আমার ভাইয়ের মতো ছেলেকে ওই সাদিয়ার ভাই কিভাবে রিজেক্ট করে? চল আজকেই কোনো একটা ব্যবস্থা আমি করবো তোর জন্য।
হে মুত্তাকিন, কিছু শুনেছিস? হে তোর দাদা না মুক্তিযোদ্ধা ছিল? হে তা তুই এখন বেকার ঘুরে বেড়াচ্ছিস কেন?
আমার দাদা মুক্তিযোদ্ধা তা কী হয়েছে, আমি তো লেখাপড়াই করিনি, আমার চাকরি হবে কি করে?
দূর, মুক্তিযোদ্ধার কোটা থাকলে কি পড়ালেখা জানা লাগে?
সত্যি কথা বলতেছিস?
এমনি চাকরি।
তুই কি সত্যি কথা বলতেছিস?
আরে কোটা থাকলেই চাকরি।
তাহলে তো বিষয়টা আমাদের ভুল হয়ে গেছে, দেখতে হবে। তাহলে তো আমার এক্ষুনি চাচার কাছে যাই বলতে হবে। চাচা, একটা ভালো সংবাদ শুনে আপনার কাছে ছুটে আসলাম।
কি সংবাদ?
চাচা, সাদিয়ারে যে ভালোবাসত তার দাদা তো মুক্তিযোদ্ধা।
ওই ছেলের দাদা মুক্তিযোদ্ধা কি হয়েছে?
চাচা, আপনি কি জানেন না এখন কোটা থাকলে আছে চাকরি?
তাহলে আমাদের একটা ভুল হয়ে গেল না? ওই ছেলেটার সাথে সাদিয়া তাহলে তো বিয়ে দেওয়া উচিত ছিল আমাদের। তুই আজকেরাই খবর লাগা ওই ছেলের বিয়ে হয়েছে কিনা। যদি বিয়ে না হয়ে থাকে তাহলে আজকেই যা ওদের বাড়ি, যায় ওর বাপ ভাইরে বলে আয় আমাদের মেয়ে তোমার ছেলের সাথে বিয়ে দেবো।
ঠিক আছে চাচা, আমি যাই এক্ষুনি খোঁজ লাগাচ্ছি।
আচ্ছা যা, দ্রুত যা, দেখ কি দেখি অবস্থা।
হে ভাই, হে ভাই, সাদিয়ার বাইরে দেখলাম আমাকে চাচার সাথে কি পরামর্শ করতেছে।
আরে এটা তো কোটার কেরামতি।
যাক ভালো হয়েছে, ভাইয়ের লাইনটা ক্লিয়ার হয়ে আমার লাইনে ব্যস্ত হয়ে গেল।